ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা এখন অবস্থান করছি বাংলাদেশের সবথেকে দক্ষিণের জেলা কক্সবাজার। আমরা বাংলাদেশের সবথেকে দক্ষিণের জেলা কক্সবাজার থেকে যাচ্ছি বাংলাদেশের সবথেকে দক্ষিণের উপজেলা টেকনাফে। এখন আমরা যে রুট দিয়ে যাচ্ছি এটা হচ্ছে মেরিন ড্রাইভ। মেরিন ড্রাইভ দিয়ে আমরা যাচ্ছি। এখন আমরা যে জায়গায় অবস্থান করছি এটা হচ্ছে প্যারাসাইডিং, অর্থাৎ এখান থেকে আপনারা চাইলে এই জায়গা থেকে প্যারাসাইডিং করতে পারেন। জন প্রতি 300 টাকা করে নিবে। আপনারা এই জায়গা থেকে পরবর্তীতে আপনারা যাইতে পারেন হিমছড়ি। হিমছড়ি হচ্ছে এমন একটি জায়গা আপনারা জানেন যেখানে বাংলাদেশের সবথেকে ঠান্ডা পানির ঝর্ণা রয়েছে। এছাড়াও রয়েছে এখানে একটি পার্ক। আপনারা চাইলে হিমছড়িতে যে পার্কটি আছে সেখানেও যাইতে পারেন। পাহাড় আছে, সে পাহাড়েও যাইতে পারেন। তবে সবথেকে আকর্ষণীয় যেটি সেটা হচ্ছে বাংলাদেশের সবথেকে ঠান্ডা পানির ঝর্ণা। আপনারা আরেকটি সাধারণ জ্ঞান জেনে রাখতে পারেন, বাংলাদেশের একমাত্র গরম পানির ঝর্ণা হচ্ছে সীতাকুণ্ড এবং একমাত্র ঠান্ডা পানির ঝর্ণা হচ্ছে হিমছড়ি। কাজে আপনারা হিমছড়ি আসতে পারেন। এখানে আসলে আপনারা পাচ্ছেন একটি ঠান্ডা পানির ঝর্ণা, পাহাড়, পার্ক একসাথে। আমরা এখন যে জায়গায় অবস্থান করছি এটা হচ্ছে হিমছড়ি। হিমছড়ি পার হয়ে আমরা এখন যাচ্ছি ইনানির দিকে। আমরা এখন ইনানির দিকে যাচ্ছি। ইনানিতে রয়েছে লাল খাগড়া, লাল খাগড়া কারেক্ট। আমরা এখন যেখানে আছি এক্স্যাক্টলি ইনানি সমুদ্র সৈকত। সো আমাদের যে ভ্রমণকারী আছে তারা ইনানি আছে। ইনানি তারা এই কারণে আসে, সেটা হচ্ছে এখানে তারা ন্যাচারাল একদম প্রাকৃতিক পাথর দেখতে পায়। পাশাপাশি তারা দেখতে পায় এখানে হচ্ছে লাল কাঁকড়া। লাল কাঁকড়া আমরা সাধারণত যেই কাঁকড়া দেখতে পাই সেটা হচ্ছে কালো বর্ণের। সো এখানে যে কাঁকড়া আছে সেটি লাল বর্ণের। এখন আমরা ইনানি ক্রস করে আমরা যাচ্ছি পাটোয়ার টেকের দিকে। দেখতে পাচ্ছেন যে ন্যাচারাল বিউটি এখন দেখা যাচ্ছে, এক্স্যাক্টলি এটা মনে হচ্ছে নিউজিল্যান্ডের কোনো জায়গা। এটি দেখে মনে হচ্ছে নিউজিল্যান্ডের কোনো জায়গা। রাস্তার এক পাশে রয়েছে পাহাড়, অন্য পাশে রয়েছে সাগর, এবং সাগরের যে চর কিনারা, সেখানে আপনারা দেখতে পাচ্ছেন নৌকা রয়েছে, সাম্পান রয়েছে, বুট রয়েছে। এই তো ছোট বড় অনেক ধরনের, অনেক আকৃতির, অনেক ক্রাইটেরিয়ার এখানে আমরা সাম্পান দেখতে পাচ্ছি। দেখেন গাছ কত সুন্দর, কত আকর্ষণীয় জায়গা। একজন মানুষ এখানে যদি না আসে আমার মনে হয় সে হয়তো বুঝতে পারবে না প্রাকৃতিক দৃশ্য কতটা সুন্দর হয়, কতটা মনোমুগ্ধকর হয়। কারেক্ট। আমরা এখন যে জায়গায় চলে আসলাম সেটা হচ্ছে টেকনাফ জিরো পয়েন্ট। আমরা এখন টেকনাফ জিরো পয়েন্টের কাছাকাছি চলে আসলাম। রাস্তার দুই পাশে রয়েছে সাম্পান। দেখেন কত সুন্দর, কত আকর্ষণীয় জায়গা। দুই পাশে সাম্পান রয়েছে, একদম স্ট্রেইট সোজা রাস্তা দিয়ে আমরা চলে যাচ্ছি টেকনাফ জিরো পয়েন্ট। রাস্তার এক পাশে যথাযথ রয়েছে হচ্ছে আপনার সাগর দেখা যাচ্ছে, সাগরের ঢেউ, সাগরের যে কোলাহল সেটা আমাদের কানে স্পর্শ করছে। আমরা খুবই এনজয় করছি, আমরা যারা যাচ্ছি প্রত্যেকে প্রত্যেকে খুবই এনজয় করছে। দেখেন আজকের ওয়েদার খুবই সুন্দর, আকাশের ওয়েদার খুবই সুন্দর। আমাদের সামনে অসংখ্য অসংখ্য স্থানীয় টমটম রয়েছে, মাঝে মাঝে আমরা সিএনজি দেখতে পাই, অনেক মানুষ দেখতে পাচ্ছি, অনেক অনেক মানুষ, অনেক ভ্রমণকারী। খুবই সুন্দর একটি জায়গা। এই যে কক্সবাজার, কক্সবাজার থেকে ইনানি, হিমছড়ি, পাটুয়ারটেক, প্যারাসাইডিং, দেন হচ্ছে জিরো পয়েন্ট। আপনারা প্রত্যেকটি স্পট দেখতে পারেন, খুবই এনজয় করবেন, খুবই এনজয় করবেন, খুবই সুন্দর। মানুষ এখানে এই কারণে আসে, পৃথিবী জুড়ে মানুষ এখানে আসে। শুধু যে বাংলাদেশের মানুষ এখানে দেখতে আসে ব্যাপারটা এমন নয়, পুরো প্রত্যেকটি দেশ থেকে আসে, পৃথিবী জুড়ে প্রত্যেকটি দেশের মানুষ কিন্তু এই যে জিরো পয়েন্ট দেখতে আসে। কাজেই আমরা রিকোয়েস্ট করব আপনাদের যাদের ইচ্ছে আপনারা এখানে আসতে পারেন, দেখতে পারেন কতটা সুন্দর, কতটা আকর্ষণীয়, প্রাকৃতিক দৃশ্য কতটা সুন্দর হয় সেটা আপনারা এখানে এসে উপভোগ করতে পারেন। সো রাইট, আমরা তো একদম কাছাকাছি, একদম শেষ আমাদের যে টার্গেটেড প্লেস, আমরা সেখানে চলে আসলাম। আমরা খুবই এনজয় করেছি। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা যারা দেখছেন তারা যেন অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। আপনাদের যাদের কাছে আমাদের এই ভিডিও ভালো লেগেছে, আমরা আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনাদের কাছাকাছি যারা আছে আপনারা তাদেরকে এটি শেয়ার করতে পারেন, দেখার সুযোগ করে দিতে পারেন এবং আপনারা মিলেমিশে একটা টিম হয়ে এখানে আসতে পারেন, এনজয় করতে পারেন, উপভোগ করতে পারেন। তখনই আপনারা আসলে বুঝতে পারবেন আল্লাহ এই পৃথিবীকে কতটা সুন্দর করে সৃষ্টি করেছে। আল্লাহ আমাদেরকে দেখার জন্য পৃথিবীতে কত সুন্দর, কত আকর্ষণীয়, কত রহমতের জায়গা আমাদেরকে পৃথিবীতে দিয়েছে। কাজে আপনারা যখন এখানে আসবেন, যখন সাগরের দিকে তাকাবেন, তখনই আপনারা বুঝতে পারবেন মুসলিম হিসাবে, মানুষ হিসাবে আমাদের কিভাবে জীবন যাপন করা উচিত। প্রকৃতি আল্লাহ কতটা সুন্দর করে তৈরি করেছে এবং আমাদেরকে এই পৃথিবীকে উপভোগ করবার জন্য, এই পৃথিবীকে আমরা যেন এনজয় করতে পারি।